আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে নগদে যে ওটিপি বা অ্যাপস লগ ইনের প্রবলেমটা সেটা আমি কিন্তু আপনাদের সমাধান করে দিব। তো গাইজ, আজকের ভিডিওটি আমরা এভাবে মেক করলাম হয় না, আমরা হচ্ছে ফেস টু ফেস ভিডিও করলাম হয়, বাট সো আমাদের সময় অল্প আর খবরটা জানানোর দরকার আপনাদের, তাই আমরা এরকমভাবে ভিডিও মেক করে ফেলেছি। তো গাইজ, আমি মোবাইল স্ক্রিনে গিয়ে আমার মোবাইল রেকর্ডের যে স্ক্রিন রেকর্ড করেছি সেই রেকর্ডের অনুযায়ী আপনাদেরকে কিন্তু দেওয়া হবে। এখন আমি আপনাদেরকে সময়গুলো বলে দিব, কখন কিভাবে কাজ করবেন সেটাও কিন্তু বলে দিব। আগে একটি ভিডিওতে দিয়েছিলাম অফিসিয়ালি কথা বলে, ঠিক আছে, অফিসিয়ালি কথা বলে তারপরে কি বলেছিল। আমরা যখনই যাচ্ছি, আমি একটু একটা পিকচার দেখাই, আমরা যখনই মনে করেন যে মানে অ্যাড করতে যাচ্ছি তখন এই প্রবলেমটা হচ্ছে। আমি একটু দেখাচ্ছি, আমাদের একটু ওয়েট করবেন, আমাদের একটু ফাইল ম্যানেজারে প্রবলেম করতেছে, নতুন রিস্টোর দিয়েছি তো ফোনটা, এই জন্য আর কি। তো এখান থেকে যে রিসেন্ট যে পিকটা, রিসেন্ট পিকটার মধ্যে এই যে দেখেন আমাদের একটা প্রবলেম, কোথাও একটি ভুল হচ্ছে। বিস্তারিত জানতে 16167-এ কল করুন, ঠিক আছে। আর যাদের লগ ইন রয়েছে তাদের এই প্রবলেমটা ইন্টারফেস করতে হচ্ছে না, ঠিক আছে। তো আমি এই ভিডিওতে মূল মানে যেগুলো কাজ করতে হবে, যে কাজগুলো করলে আপনি অবশ্যই এই পিনটা আপনি রিসিভ করতে পারবেন, প্লাস হচ্ছে ভেরিফিকেশান কোডটা আপনি মানে রিসিভ করতে পারবেন, প্লাস যখন টাইমটা বলবো মাত্র একবার আপনি এখান থেকে ওটিপি নিতে পারবেন, ঠিক আছে। তো গাইজ, চলুন আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই, ঠিক আছে।
তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক আছেন তারা প্লিজ কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো গাইজ, আমরা দেখেন এখন বাজে হচ্ছে 12টার উপরে বাজে, আমরা কিন্তু এখন রাত্রে 12টার উপরে বাজে। এখন আমরা নগদ অ্যাপসে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে দেখেন আমি একটু নাম্বারটা একটু বলে দিব, পরে বলছি। আপনারা সবাই 11টার পরে ট্রাই করবেন। এখান থেকে নাম্বারটা আমি বসিয়ে দেওয়ার পর আমার এই নাম্বারে নগদ অ্যাকাউন্ট, আমি এই নাম্বারটা বসিয়ে দিলাম, দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। এখান থেকে পিন বাটনে আমি এখান থেকে পিন দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পর এখান থেকে ওটিপি পাঠানোর সময় মানে সর্বোচ্চ সীমা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে। কিসের জন্য জানেন? এটা হচ্ছে আপনার 12টার পর থেকে মানে 11টার পর থেকে একবার নিতে পারবেন এখান থেকে ওটিপি, ঠিক আছে। একবার ওটিপি নিলে আপনি কিন্তু এটাকে মানে সাকসেসফুল করে নিতে হবে, তারপরে কিন্তু আপনি ওটিপি নিতে পারবেন না। তো গাইজ, সবাইকে বললাম যে 11টার পরে আপনারা এখান থেকে ওটিপি নেবেন, আবার আপনি 6 ঘন্টার ভিতরে পাবেন না ওটিপি বলতেছে এখান থেকে। হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনারা ওইভাবে কাজ করলে আমি আশা করি যে 11টার পর থেকে ট্রাই করলে আপনারা অবশ্যই অ্যাপসটাকে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।